প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য সংশ্লিষ্ট সকলকে নির্দেশ অনুরোধ করা হলো। তৃতীয় শ্রেণী পরীক্ষা গ্রহণে শিক্ষক বা কর্মকর্তা কোনো প্রকার শৈথিল্য বা অনিয়ম পরিলক্ষিত হলে বিধি মোতাবেক ব্যবস্থা গ্রহণ করা হবে। এটা হলো আমাদের এ কে মোহাম্মদ শামসুল আলম, পরিচালক পলিসি এন্ড অপারেশন, উনি চিঠি দিয়েছে। এখানে পরীক্ষা নিতে বলছে। আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে যে আপনারা পরীক্ষা গ্রহণ করেন, কারণ পরীক্ষা গ্রহণ না করলে আপনারা বা আমরা সবাই এর আওতায় এসে যাব। এটা আপনাদের কাছে আমাদের অনুরোধ থাকবে যে আপনারা এই কোমলমতি শিক্ষার্থীদের পরীক্ষাটা গ্রহণ করেন। এটা হলো ডিজি স্যারের বাণী, আমাদেরও বাণী।
স্যার দেখেন, আমরা
আমরা সব বুঝি, আমরা সব বুঝি, কিন্তু এই কোমলমতি শিক্ষার্থীদের পরীক্ষা বাদ দিয়ে কি লাভ হবে? দাবি আপনারা আদায় করেন, আপনারা আন্দোলন করে যান, আপনারা বর্ষণ করে যান, কিন্তু এই
না না, আমরা তো অস্বীকার করছি না স্যার, স্যার আমরা তো অস্বীকার করছি না স্যার, আমরা তো অস্বীকার করছি না স্যার। সব জেলা তো আর পয়লা তারিখ থেকে হচ্ছে না, অন্য জেলা অন্য তারিখ থেকে হচ্ছে।
এ সবাই একসঙ্গে কথা বললে কথা বোঝা যাবে।
এখন কোথাও হচ্ছে কিনা আমরা এই মুহূর্তে নিউজ পাচ্ছি না, এক ঘন্টা পরে নিউজ পাবো কোথাও পরীক্ষা হচ্ছে কিনা।
হ্যাঁ, না না, সব জেলা তো এক তারিখে হচ্ছে না স্যার।
যদি অন্য জায়গায় পরীক্ষা হয়, আমরা যদি না নেই তাহলে আমরা বেকায়দায় পড়ে যাবো।
স্যার, পাশে আদমদিঘি উপজেলা আগামীকাল থেকে পরীক্ষা,
হ্যাঁ,
হ্যাঁ, একদিন
আজকে থেকে নয়।
তাহলে না, এক থেকে দশ তারিখের মধ্যে পরীক্ষা নেওয়ার নির্দেশনা আছে, তো উনি কি করে দুই তারিখে পরীক্ষা নেয়?
হ্যাঁ, আমরা পরীক্ষা নিব স্যার,
কারণ হলে এক থেকে দশ মধ্যে কর্মদিবস হলো আটটা, আমাদের পরীক্ষা হলো আটটা, তাহলে দুই তারিখে পরীক্ষা কিভাবে নিতে পারবেন?
ওই ওয়ান একটা হয়তো একদিন নিয়ে
এটা দিতে পারে না, এটা নিয়ম নাই। নিয়মটা হলো সরকার নির্ধারণ করে দিয়েছে এক তারিখে পরীক্ষা, এক থেকে দশ তারিখের মধ্যে।
না, গোটা বাংলাদেশ একযোগে না, দুই তারিখ থেকে হচ্ছে আট তারিখ পুরো।
আজকের পরে দুই তারিখ থেকে আদমদিঘি দুই তারিখ।
এটা তারা কোনো কোনো উপজেলা করে থাকে, তারা ভুল করতেছে। কারণটা হলো আমাদের নির্দেশনা আছে এক থেকে দশের মধ্যে পরীক্ষা সম্পূর্ণ করতে হবে, এগারো থেকে স্কুল বন্ধ। তাহলে যদি দুই তারিখে পরীক্ষা শুরু করে তাহলে এগারো থেকে যাওয়া লাগবে, ছুটির মধ্যে যাওয়া লাগবে।
স্যার স্যার আমরা পরীক্ষা বর্জন করতেছি, আপনারা এই প্রেস নোট দিয়ে দেন স্যার, ডিবি অফিসে।
স্যার আর একটা আর একটা কথা ছিল স্যার,
এখন আমরা হেড টিচারের কাছে চিঠি চাবো, কোন কোন স্কুলে পরীক্ষা বর্জন আছে, আমরা চিঠি নিয়ে আমরা উপরে পাঠাবো।
জি স্যার।
স্যার আর একটা প্রশ্ন ছিল, আমরা নিচে সেই দিন যে বলে গেলাম আমাদের দুপচাঁচিয়ার শতভাগ কর্মবিরতি হচ্ছে,
হ্যাঁ বলেন,
ওটা রিপোর্ট কি দিয়েছে?
এটা রিপোর্ট আপনারা অফিস থেকে কি দিচ্ছেন?
আমরা কর্মবিরতি দিয়েছি।
আমরা রাজশাহী রাজশাহী বিভাগ থেকে যে চিঠি পাঠালো, বগুড়া ডিস্ট্রিক্ট কোন স্কুলে কর্মবিরতি হয় নাই, তাহলে আমরা এটার জন্য মর্মাহত। এই বারবার আমরা যখন আন্দোলন করি এই কর্মবিরতির বিষয়টা অফিস থেকে যায় জিরো পার্সেন্ট আমাদের, তাহলে এটা কেমন আমাদের সাথে সবাই প্রতারণা করতেছে না?
শুধু পাবনায় হয়েছে।
মানে কোন মানে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ সবাই আমাদের সাথে প্রতারণা করতেছে।
এখন এই ব্যাপারগুলো আপনাদের সরাসরি ডিজিতে।
এই রাব্বি,
স্যার স্যার তাহলে কিছু মনে করেন না, আমি একটা কথা বলি স্যার, যেহেতু ডিজি স্যার রেফারেন্স দিলেন, ঘটনা হচ্ছে যে ডিজি স্যার থেকে শুরু করে আমাদের ঊর্ধ্বতন যারা আছেন তারা দ্বিচারিতা আচরণ করতেছেন স্যার।
হ্যাঁ বলেন। হ্যাঁ,
কারণ এখানে লিপি স্পষ্ট করে বাইরে এসে বললেন যে আমার মুখই হচ্ছে, এবং প্রেস নোট দিলে সেখানে এক থেকে দুই মাসের মধ্যে একটা প্রজ্ঞাপন হয় কিংবা খুব শীঘ্রই হয়, এটাই নিয়ম। কিন্তু স্যার প্রেস নোট দেওয়ার পরে আসে তাদের মানে কোনো কথাতেই কর্ণপাত করতেছেন না।
এবং এমন ভাব যে ওনারা ইচ্ছা করে এই পরীক্ষা পর্যন্ত নিয়ে আসছেন, এখন এসে বলছে পরীক্ষাটা নেই। এরপরে বলবেন যে আপনারা আন্দোলন করবেন না কি করবেন, আপনার জানুয়ারিতে ক্লাস, আপনারা বইটা বিতরণ করেন। এইরকম ভাবে স্যার শুধুমাত্র এই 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 কাহিনী করেই নিয়ে যায়। তাহলে স্যার আমরা যে রুট লেভেলে আমরা যারা আছি বিদ্যালয় পর্যায়ে, একজন সহকারী ছাড়া একটা প্রধান শিক্ষক অচল, প্রধান শিক্ষক ছাড়া এটিও স্যার, টিও স্যার সহ ঊর্ধ্বতন থেকে সবাই অচল। তাহলে স্যার আমাদের বিষয়টা তো একটু দেখা উচিত।
অবশ্যই দেখা উচিত।
আর সেটা প্রধান শিক্ষক স্যারদের, শিক্ষক স্যারদের
প্রশ্ন হলো যে স্যাররা যেটা করবে তারা তো আমরা কিছু
স্যার সেদিন যে ভার্চুয়াল মিটিং হলো ডিজি স্যারদের, ওখানে ওই ইয়ার প্রধান শিক্ষক স্যারদের সাথে, ওখানে স্পষ্ট করে বললেন যে যেদিন পে স্কেলের মানে প্রজ্ঞাপন হবে সেদিন থেকেই এগারো কার্যকর। এটা কোন ইতিহাস স্যার? পে স্কেলের সাথে তো গ্রেডের কোনো সম্পর্ক নাই স্যার। যখন লিপি মাহবুব এরা যখন পে পে কমিশনের কাছে যায়, যখন বললেন যে আমাদের এই গ্রেডের ব্যাপারে আপনারা কি জানেন, বলছে আমরা শুধু পে স্কেল দিতে পারবো, আমরা গ্রেড ব্যাপারে কোনো উন্নতি করতে পারবো না, স্পষ্ট জানিয়ে দিলেন স্যার। তাহলে তারপরে বারবার ওই টেনে নিয়ে যায়, ওই পে কমিশনের কাছে নিয়ে যাচ্ছে, ওই এটাতে নিয়ে যাচ্ছে। এটা তো স্যার আমাদের সাথে মানে খেলতেছে মনে হচ্ছে।
আমাদের
মানে এখন শিক্ষক যে অবহেলিত স্যার, এটা স্যার আপনার অবস্থান থেকে দেখেন যে শিক্ষক কতটা অবহেলিত।
শুধু আপনি অবহেলিত, আমরা অবহেলিত না।
এখানে একটা কথা আছে স্যার,
সহকারী শিক্ষক থেকে ডিজি মহোদয় পর্যন্ত, সহকারী শিক্ষক থেকে ডিজি মহোদয় পর্যন্ত চেন অফ কমান্ডে আমরা প্রথমে আছি। সহকারী শিক্ষক, প্রধান শিক্ষক, আপনি স্যার, এটিও টিও স্যার, জেলা প্রাথমিক শিক্ষা অফিসার, বিভাগীয়, তারপরে আছে সহকারী ডাইরেক্টর, তারপরে ডাইরেক্টর। আমরা চেন অফ কমান্ডে কাজ করি। চেন অফ কমান্ডের প্রথম রোল নাম্বার আমরা স্যার। আমাদের যদি নিষ্পেষিত করে পুলিশ নির্যাতন, আমি প্রথম সারিতে ছিলাম স্যার, আমি এখনো আহত। এই যে কড়ি চালাচালি যে কথা ছোট ভাই বললেন, এই খাতা চালাচালি এলা আমরা বহু সহ্য করছি। এটা আমার সিনিয়র শিক্ষক হিসাবে শেষ অনুরোধ, এই উপজেলায় কোনো এটিও স্যার, কোনো টিও স্যার, কোনো হেড স্যার পরীক্ষা চালানির চেষ্টা চালায়েন না, তাহলে কিন্তু অবস্থা বেগতিক হবে।
আমরা তো সরকারি চিঠি বাইরে যেতে পারবো না, আমাদের বলার কথা আমরা বলবো, আমরা বাইরে যেতে পারবো না।
স্যারেরা স্যারেদের কাজ করবে, আমাদেরকে আমাদের কাজ করতে হবে। আমরা সেদিন বলে গেছিলাম স্যার আমরা কর্মবিরতি শতভাগ পালন করতেছি, স্যারেরা কিন্তু আমাদের কথা শোনেনি। না শোনার পরেও স্যারেরা কিন্তু চিঠি ঠিকই রিপোর্ট দিছে যে আমরা কর্মবিরতি পালন করতেছি না, আমরা বিদ্যালয়ে আছি এবং ক্লাস পরিচালনা করতেছি।
আপনার মাথায় টুপি আছে, দাঁড়িয়ে আছে, পাজামা পাগড়ি, ইসলামী পোশাক।
হ্যাঁ স্যার, সমস্যা
এই দুপচাঁচিয়া থেকে কি রিপোর্ট গেছে জানেন আপনি?
আমরা তো রাজশাহী যে চিঠিটা বের না, আমি তো জানি না।
না, আপনি স্যারের রিপোর্ট জানেন? তাহলে আপনি
কিন্তু আমরা যেটা দেখছি রিপোর্ট সেটা দেখতেছি স্যার।
আমার স্যারের রিপোর্ট দেখছেন আপনি?
না, আমি স্যারেরটা তো দেখি আশ্চর্য।
না দেখে আপনি স্যারকে
আমি স্যারের স্যারের কথা বলছি, আমি কথা শেষ করছি, আমি কথা শেষ করছি।
আমার রিপোর্ট কি সেটা তো জানতে হবে।
কথা বলো, কথা সবই শোনা হবে, সবাই একসঙ্গে বললে সবাই একসঙ্গে বললে
আমার রিপোর্ট আছে কর্মবিরতি দিচ্ছে,
কিন্তু তাহলে ওখানে যে হাইড করছে রিপোর্ট গুলো হাইড করে ওখানে মিথ্যা তথ্য
ওভারঅল দিচ্ছে।
হ্যাঁ,
শুধু পাবনাতে হয়েছে দুইশো দুইশোটা স্কুল।
পাবনাটা কেন হাইলাইট?
এগুলো সবই হাইড করলো আর ওটা হাইলাইট করলো।
মামু এটাই তো রাজনীতি।
তাহলে স্যারের রিপোর্ট আমরা ফেসবুকে দেই, রিপোর্ট ভুয়া।
আর যারা করলে তাদের বিরুদ্ধে তথ্য অধিকার।
এখন এখানে সারাদিন বসে থেকে কোনো লাভ হবে না। আমরা অধিদপ্তরের কথা মানব, আপনারা কি করবেন সেটা আপনারা চিন্তা করবেন। আমাদের পরামর্শ যে আমরা অধি আমরা শিক্ষা অফিস অধিদপ্তরের বাইরে যাব না। আপনাদের সিদ্ধান্ত আপনারা নেবেন। এখানে সারাদিন বসে থেকে হইচই করে কোনো লাভ হবে না, কোনো মতামত
মতামত দেওয়ার ক্ষমতা আমাদের নেই।
কোনো মতামত দেওয়ার ক্ষমতা আমার নাই।
আমরা জাস্ট আপনাদেরকে জানালাম।
হ্যাঁ, জানালাম, জানালাম।
জানানোর জন্যই মূলত আপনারা আপনাদের কাজ করবেন। এটা
চিঠিটা বের হয়েছে।
হ্যাঁ, এখন তাহলে ওনারা এখানে পরীক্ষা নেয়। কোনো সহকারী
তাহলে সম্মানিত সহকারী বৃন্দ, আমাদের স্যারের সিদ্ধান্ত জানাচ্ছে। আমাদের সিদ্ধান্ত হচ্ছে প্রধান শিক্ষকরা যদি পরীক্ষা নেয়, আগে শোনেন, আমাদের কথা আগে বলি, স্যারের সাথে বলতেছি, আমরা কোনো পরীক্ষার খাতাও দেখবো না, পরীক্ষার খাতা মূল্যায়ন করবো না, বা আদার্স আমরা করবো না।
না না স্যারের সাথে
কেউ যদি পরীক্ষা নেয় দিতে পারে, আমাদের দাবি পূরণ হলে আমরা ছুটির মধ্যে করে দেবো, এটা আমাদের কোনো ইয়ে নাই। কিন্তু আমাদের দাবির আগে আমরা কোনো কিছু করবো না। যেমন আমাদের কর্মবিরতি চলে চলে সেম একই কাজই চলবে। পরীক্ষা হেডমাস্টার আমাদের নিতেই পারে, নিবেও, আমাদের কথা শুনবে না। স্যারকে স্যাররা যেহেতু স্যারের সিদ্ধান্ত বাইরে, মানে ডিজি স্যারের সিদ্ধান্ত বাইরে যাবে না, আমরা খাতা মূল্যায়ন আমরা করবো না। হেডমাস্টার দিলে সব খাতা হেডমাস্টার
মূল্যায়ন তো পরে, পরীক্ষা তো অবশ্যই
সেটা কে পরীক্ষা নেবে সেটা ব্যাপার, আমরা স্কুলে যাবো।
যদি আমাদের যদি আজকে আশ্বস্ত করে পরীক্ষা নিব, সবই চলবে, নিব না এরকম না, সবই দেওয়া হবে, যেভাবে চলতেছিল সেভাবে চলবে, কিন্তু সেটা দাবি আদায় করতে
পরীক্ষা নেবেন কি জন্য আপনি?
না, দাবি আদায় করলে পরীক্ষা সবই হবে।
পরীক্ষা
আর বলতেছে প্রজ্ঞাপন হইলে আমরা পরীক্ষা নিব, ছুটির মধ্যেও নিব, সমস্যা নেই।
ছুটির মধ্যেও সাড়ে আটটা চিঠি দেন, চলেন।
চিঠিটা বের করছে
কার ফোন?
আপনারা একটা ছবি তুলে রাখেন যে আমরা বর্জন করি।
চলেন।
সাংবাদিকদের কাছে একটা ইয়ে
সিদ্ধান্ত সেই।
তোরা স্কুলে
আরে ভাই, সে সিদ্ধান্ত
তাহলে।
অধিদপ্তর বাইরে
পরীক্ষা না জন্য আমরা তো পরীক্ষা নিব না, সেটার জন্য ব্যাপার করবো, ওটা দিয়ে দেবো।
আমরা খাতা দেখবো না,
পরীক্ষাই নিব না, আমরা পরীক্ষা ডাটা
আর আস্তে আস্তে অধিদপ্তর
সাময়িক বলে।
আমার ব্যাপার বলতে আমি আসছি, যারা করবে তারা তো আছে, ওরাই যারা করবে তারা আছে।
পোস্ট দেন, যে উপজেলায় পরীক্ষা হচ্ছে না, পরীক্ষা বর্জন।
নিচে আছে, নিচে আছে।
হেডমাস্টার একজন, আমরা আছি দশজন, থাকে দশজন। পরীক্ষা বর্জন করা পারলে হেডমাস্টার কোন ভাষা করা পারবো না, তাহলে
যাবে।
এই মেল কে ব্যবহার করে?
দেন তো, ওটা পার্কে দেন তো, দেন তো, দেন তো। সিটি ভুল ব্ল্যাক আপনি মেসেঞ্জারে পার্কে দিচ্ছি।
মেসেঞ্জারে আছে?
হ্যাঁ, আমি পার্কে দিচ্ছি, দাঁড়ান।
কে তোমারটা যে হচ্ছে না?
না, আমি মেল ব্যবহার করি না তো।
এগারো দিবস এগারো দিবস কেন সে এগারো প্রজ্ঞাপন দিয়ে পারবেন না, তাহলে একটা কথা বলা লাগতেছে। আমরা কিন্তু এই তারিখের মধ্যে দিতে পারবো না, এই তারিখের মধ্যে দিতে পারবো না। আমরা এই আপনার চলে আমরা দিচ্ছি, চলে আমরা দিচ্ছি না, মানে এটা তো কৌশল করা এইরকম একটা কথাবার্তা।
প্রধান শিক্ষকের উপর চাপ যাবে পরীক্ষা নেওয়া, প্রধান শিক্ষক যদি নিতে পারে নাই, হ্যাঁ, কোনো সহকারী কোনো পরীক্ষায় অংশ ইয়া সহযোগিতা করবে না।
সুপ্রিয় সহকর্মীবৃন্দ, আপনারা দেখছেন দুপচাঁচিয়া উপজেলার
তাই যদি পরীক্ষা না
পরীক্ষা বর্জন কর্মসূচিতে সারা উপজেলা থেকে শিক্ষকগণ শিক্ষা অফিসের সামনে সমবেত হয়েছেন।
না, আমি আমি পরীক্ষা আমি পরীক্ষা নেব না।
প্রত্যেক স্কুলে ফোন দেন, প্রত্যেক স্কুলে।
তো আপনারা পারতপক্ষে আমিও এখন সব স্কুলে ফোন করবো না।
হ্যাঁ,
চাচা নিচে আসে, ওই যে দাঁড়া দাঁড়া চিঠিটা দেই,
দাঁড়াতে বলেন।
বাইকে যান একটু বাইকে।
কঠোর এই কর্মসূচি, পরীক্ষা বর্জন এবং আমাদের কর্মবিরতি অব্যাহতভাবে আমরা চালিয়ে যাব। আমাদের এগারোতম গ্রেড এবং শতভাগ পদোন্নতি সহ আমাদের তিন দফা দাবি আদায় না হওয়া পর্যন্ত দ্বিধায় আমরা পালন করে যাব। আর আমার আহ্বান যে বাংলাদেশের যত সহকারী প্রাথমিক বিদ্যালয় আছে, আপনারাও আমাদের যে তিন দফা প্রাণের তিন দফা দাবি, আমাদের সম্মানের দাবি, এই দাবি আদায় না হওয়া পর্যন্ত আপনারা সবাই কেন্দ্র ঘোষিত কর্মসূচি পালন করে যাবেন ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে।
আমাদের কর্মবিরতি চলবে, এখানে কেউ করেও আমাদেরকে ঠেকাতে পারবে না। এবং আমাদের কাজ, আমাদের পার্শ্ববর্তী যে স্কুলগুলো আমরা খেয়াল করব, যদি কোনো স্কুল পরীক্ষা নিয়ে থাকে সেটা আমাদেরকে ইনফর্ম করবেন, আমরা সেখানে যাব। আমাদের প্রথম কার্যক্রম আমরা মডেল থেকে শুরু করবো ইনশাল্লাহ। আমরা মডেলে যাব, মডেল থেকে ধাপ, ধাপ থেকে দিনসর, এভাবে আমার পর্যায়ক্রমে সব কয়েকটা স্কুলে যদি যেতে হয় আমরা যাব। আমাদের কর্মবিরতি চলবে, আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা কর্মবিরতি চলবে ইনশাল্লাহ।
ঠিক।
রিসিভ কপি দেয়নি, ওই কথা আমি একটা রাখা দিলাম, বললে আমি
বক্তব্য পর্যন্ত আমাদের কর্মসূচি অবিরত চলতে থাকবে।
আমরা দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা আমাদের কর্মবিরতি চালিয়ে যাব ইনশাআল্লাহ।
পরীক্ষা আমরা
আমাদের তিন দফা দাবি প্রজ্ঞাপন না হওয়া পর্যন্ত আমরা কর্মবিরতি চালিয়ে যাব। আমরা।